লন্ডন মহানগর আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই 15ই আগস্টের শোক দিবস উপলক্ষে সমাবেশ। আজকের দিনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার সপরিবারে হত্যা করা হয়েছিল। সেই দিন যে সমস্ত রাজাকার আলবদর বাংলাদেশ চায় নাই, সেই রাজাকার আলবদর আজকে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে। এটা আমাদের দুর্ভাগ্য যে এরা এখনো দেশে দেশে আছে। ওদেরকে অনেক অনেক আগেই এই দেশ থেকে বিতাড়িত করে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত ছিল।
জামাত, বিএনপি, ইউনূস, তারা স্বাধীনতার মূল্যবোধকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। আমরা অবিলম্বে, সমগ্র মানুষ ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। অবিলম্বে আমরা এই ইউনূসকে এই ক্ষমতার থেকে প্রত্যাখ্যাত করে এবং তারেক জিয়া যাতে একটি খুনি তারেক জিয়া 21শে অগাস্ট মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য সে গ্রেনেড হামলা করেছিল, সেই গ্রেনেড হামলার প্রধান আসামি আবারও এক হয়েছে। তারা জামাত, বিএনপি, তারেক সহ যেইভাবে বাংলা শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছিল, আল্লাহ রক্ষা করেছেন। উনি আর কিছুদিনের মধ্যেই বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবেন। বাংলাদেশের জনগণ প্রস্তুতি নিচ্ছে, অচিরেই আমাদের জয় হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় লন্ডন মহানগর আওয়ামী
দিবসে আমরা লন্ডন আওয়ামী লীগের পক্ষ থেকে আজকে 15ই আগস্টের শোক দিবসকে সমবেদনা জানাই এবং 15ই আগস্টে যারা আত্মহত্যা দিয়েছে তারা আত্মার মাগফিরাত কামনা করি। 15ই আগস্ট আমাদের দুঃখের দিন। 15ই আগস্ট, 21শে আগস্ট, 5ই আগস্ট যে ঘটনা ঘটছে, এই ঘটনার নিন্দা জানাই। আর আওয়ামী লীগ নামধারী যে যারই পায়, যেখানে পায়, ইউনূস সরকারের উপদেষ্টা হলে অ্যারেস্ট করায়। আমি মনে করি বিরত থাকার জন্য সেদিন আর বেশি দূরে নাই। আমরা আইয়া এবং আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশে আইয়া তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আজকে বলতে চাই, বর্তমান যে সরকার, অবৈধ দখলদার সরকার ইউনূস, তার পদত্যাগের দাবি আমরা করছি আজকের এই সভা থেকে। আজকে আমরা মনে করি বাংলাদেশ একটা মধ্য আয়ের দেশ ছিল, সেই দেশকে এই রেজিম এসে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আজকে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে বাংলাদেশে, আজকে মানুষের নিরাপত্তা নাই বাংলাদেশে, আজকে মানুষ অসহায় অবস্থায় রাস্তাঘাটে মহিলারা, মেয়ে ছেলেরা হাঁটতে পারতেছে না। তাই আমরা আজকে প্রতিবাদ জানাই এবং বিশ্ববাসীকে বুঝিয়ে দিতে চাই যে আজকের বাংলাদেশ, যে বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে সুষ্ঠুভাবে চলছিল, সেই বাংলাদেশ আজকে নয়। আজকে বাংলাদেশ একটি অপরাধের প্রাঙ্গণ হয়ে গেছে।
আজ আমরা এই বৈরী পরিবেশে বাংলাদেশে আজ এই 15ই আগস্ট পালন করছি। জঙ্গিরা দেশ নেতৃত্ব দিচ্ছে, জঙ্গি নেতা ইউনূস দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। আমরা দেখেছি ফ্যাসিস্ট দল বিএনপি গত 15ই আগস্ট জাতির পিতার বাসভবনে যারা জড়িত হয়েছিল তাদেরকে বাধা দিয়েছে, নৃশংসভাবে তাদেরকে অত্যাচার করেছে। তাতেই প্রমাণিত হয় এই জিয়াউর রহমানের দল, ফ্যাসিস্ট দল, হত্যাকারী দলই বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল। তাই আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ করছি, ভবিষ্যতে জননেত্রী শেখ হাসিনা এসে এদের বিচার করে দৃষ্টান্তমূলক বিচার করবেন, এ দেশকে একটি উন্নত দেশ, সমৃদ্ধশালী দেশে পরিণত করবেন, আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আজও বাংলাদেশের সেই পাকিস্তানি প্রেতাত্মারা জাগ্রত এবং তারা বাংলাদেশকে একটি, যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ গঠনের লক্ষ্যে যে কাজ করেছিলেন, সেই শেখ হাসিনাকে সরিয়ে আজকে বাংলাদেশে যারা ক্ষমতার মসনদে বসেছে, তারা আজকে বাংলাদেশকে কিভাবে পরিচালনা করছে, জাতি আজকে দেখতে পাচ্ছে। আমরা আজকের এই দিনে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, এবং আজকের দিনে প্রতিজ্ঞা হোক, এই দেশকে আমরা সুন্দর সমৃদ্ধশালী দেশ করার লক্ষ্যে যাতে যে যেখান থেকে বাংলাদেশের জনগণ যেখানেই বসবাস করি না কেন, আমরা যাতে একত্রিত হয়ে আবারও বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারি, এটাই আজকের দিনে অঙ্গীকার হোক।
আজ শোকাহত আগস্ট, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন, আজকের বাংলাদেশ, বাংলাদেশের মানুষ ভালো নেই। এই ইউনূস রিজিম এসে এই সাজানো গুজানো বাংলাদেশটাকে তছনছ করে দিয়েছে। মানুষ হাহাকার করছে, মানুষের ক্ষুধা, বস্ত্র, মানুষ সম্মুখীন হয়েছে। এখন দেশের যে মব জাস্টিস আরম্ভ হয়েছে বাংলাদেশে, মানুষ থাকার, বসবাস করার অযোগ্য হয়ে পড়েছে বাংলাদেশ। আমরা চাই যত শীঘ্রই হোক এই সুদখোর ইউনূস বিদায় নিবে, আবারও জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসবেন, বাংলাদেশ আগের মতো বাংলাদেশের মানুষ হাসবে। এই
আমরা সেই সভা থেকে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জঙ্গি গোষ্ঠী যে চক্রান্ত করে দেশ থেকে বাহির হতে বাধ্য করেছেন, তারই প্রতিবাদে আজকের সভা। আমরা সেই সভা থেকে আমরা লন্ডন মহানগর আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী 8 তারিখে ট্রাফালগার স্কোয়ার থেকে আমরা পার্লামেন্ট হাউস পর্যন্ত আমরা মার্চ করে আসব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনিয়ে আমরা আবার নেত্রীকে দেশের হাল ধরার চেষ্টা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লন্ডন মহানগর আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি, আজকে আমাদের দাবি হলো যে সুদখোর ইউনূসকে আমরা চাই বাংলাদেশে বিতাড়িত করার জন্য। তার পদত্যাগ আমরা ইমিডিয়েটলি চাই। এই যুক্তরাজ্য থেকে আওয়াজ উঠেছে, আমরা চাই ডক্টর ইউনূস আমাদের দেশের লোক নয়, সে আমেরিকার দালাল, পাকিস্তানের এজেন্ট হিসেবে আমাদের দেশে কাজ করতেছে। তো আমরার দাবি হলো, সে এই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাংলাদেশকে হে ধ্বংস করেছে। আমরা চাই ইমিডিয়েটলি এই দেশ ছেড়ে তার আমেরিকা বা পাকিস্তানে যাউক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। আমি আইছি আজকে আলতাব আলী পার্কো, আমরা সমাবেশ করলাম 15ই আগস্টর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানর, বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত কামনা করলাম। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতাম না। Thank you.